এই হারামজাদ, ওঠ ওঠ। ছি, মানে তোর সাথে কথা বলতে লজ্জা লাগতেছে এখন আমার।
সকাল উঠে দেখি আমার শরীরে কোনো জামা কাপড় থাকে না, অলঙ্গ থাকি আমি।
কি বলস, মাথায় সমস্যা হয়েছে তোর? পাগল হয়ে গেছস? তোর রুমে কি কেউ যায়? আর এমন কেউ আছে বাসার মধ্যে এই সমস্ত কথা বলস? কি
কি আর বেতন বাড়াবেন? আমি আর আপনার বাসায় কাজ করবো না।
কেন, কি হয়েছে?
কালকে যে আমি আপনার বললাম যে আমি রাত্রে কাপড় পরে ঘুমাই, সকাল উঠে দেখি আমি অলঙ্গ হয়ে রইছি। ম্যাডাম
কি হয়েছে কিছু বলবি?
একটা কথা বলার ছিল, কিছুদিন ধরে বলবো বলবো বলতেই পারতাছি না।
আচ্ছা এদিকে বস, কি হয়েছে বল।
ম্যাডাম কেমনে যে বলি, লজ্জার কথা।
ছুটি লাগবে? গ্রামে যাবি? তাহলে কি কি লজ্জার কথা, বিয়ে করবি?
আরে না ম্যাডাম, কি কোন
তাহলে কি বল,
কেমনে বলি?
কোনো সমস্যা? টাকা লাগবে?
না ম্যাডাম, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না ম্যাডাম। রাত্রে ঘুমাই না, ওই
তাই তুই যা তো, যা কাজ কর, তোর বলা লাগবে না।
ম্যাডাম
বল।
ওই রাত্রে ঘুমাই না, ওই সকাল উঠে দেখি আমার শরীরে কোনো জামা কাপড় থাকে না, অলঙ্গ থাকি আমি।
কি বলস, মাথায় সমস্যা হয়েছে তোর? পাগল হয়ে গেছস? তোর রুমে কি কেউ যায়? আর এমন কেউ আছে বাসার মধ্যে এই সমস্ত কথা বলস? যা কাজ কর।
সত্যি কথা বলতেছি ম্যাডাম, খালি আজকে না তো এই তিন চার মাস ধরে হইতেছে এরকম।
বুঝছি, বেতন বাড়াই দেওয়া লাগবে তো? যা বাড়াই দিব নি, যা।
ম্যাডাম আপনি বুঝলেন না আমার কথাটা। দেখ
মানে বেতন বাড়াই দেবো সোজাসুজি বললেই তো হয়, কত তাল বাহানা যে করে। ওই একটা কাজ করতেছিলাম।
ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম,
এই কি হয়েছে, চিল্লাস কেন? আর তোরা কতবার বলছি কাজ করার সময় এমন করবি না, এই রান্না বান্না এমন করস না।
আপনার কাজে খেতা কিলাই আপনার আমি বলি আমার কথা, আপনার কথা আমার কথা তো বিশ্বাস করেন না।
তোরা বললাম না বেতন বাড়াই দিব, কি সমস্যা কি?
কি আর বেতন বাড়াবেন? আমি আর আপনার বাসায় কাজ করবো না।
কেন, কি হয়েছে?
কালকে যে আমি আপনার বললাম যে আমি রাত্রে কাপড় পরে ঘুমাই, সকাল উঠে দেখি আমি অলঙ্গ হয়ে রইছি।
তো এসব কি বলস, মাথা ঠিক আছে তোর? এ বাসায় কেমন কেউ আসছে তোর জামা কাপড় খোলার মতো?
ম্যাডাম আমি এত কিছু জানি না, আমি জানি আপনার বাসায় কাজ করবো না, আপনার কাজ করেন অন্য মানুষ দিয়ে।
কি বলে, ও তো মিথ্যা কথা বলারও লোক না। কালকে থেকে বলতেছে, তার মানে নিশ্চয়ই তো কিছু হইছে। আল্লাহ, বাসার মধ্যে জিন ভূত আছে নাকি আবার? আমারই ভয় লাগতেছে, নাকি আবার আমার ভাইগনা করে। বাসার মধ্যে লোক আমরা তিনজন, কে করবো এই কাজ? আমার ভাইগনার আমি নিজে ছোট থেকে বড় করছি, ও কখনো এই কাজ করবো না। তাহলে কি আমার হাজব্যান্ড করে? ধ্যাত, কি সমস্ত উদ্ভট চিন্তা ভাবনা করতেছি। ওরেই চেক দিতে হইব, ও কি মিথ্যা বলে না সত্যি বলে। আজকে রাতে দেখতে হবে। আগে দেখানি কে ওর কাপড় খুলে, আদৌ কি খুলে না না খুলে নাটক করে। কাজের মেয়ে বলা তো যায় না, মিথ্যাও বলতে পারে। আজকেই নজর রাখতে পারো পরে।
ওহ, কি ব্যাপার, রাত কত হয়েছে, ঘুমাইবে না?
তোমার ঘুমাইতে ইচ্ছা হইলে তুমি ঘুমাও, আমি কি করি না করি তোমার দেখতে হইব না।
আচ্ছা, বলছিলাম রাত হয়েছে তো। আচ্ছা ঠিক আছে।
ও তো ঘুমাইলেই মরা, আর কোনো হুঁশ থাকে না সারা রাতে। যা দেখে আসি কাজের মেয়েটা কি করে, আজকে নজর রাখতে হইব।
ও তো সত্যি কথাই বলছে, আমি তো জেগেই ছিলাম, এই রুমে তো কাউকে আসতে দেখলাম না। এই কাজ কে করলো? জিনভূত আছে নাকি? কবিরাজ ডেকে নিয়ে দেবো কালকে। এটা তো পানি, এটার মধ্যে কি ড্রাগস মেশানো আছে নাকি? এটা ফরেন্সিকে পাঠাতে হবে। আল্লাহ, ভয় পেয়ে গেছি।
খালা দরজাটা লাগাই দাও, অফিসে যাই।
শোন।
কিছু বলবা?
না, তুই যা অফিসে যা।
বললে বলো, কিছু লাগবে?
না যা।
আচ্ছা, আর যদি কিছু লাগে ফোন দিও।
ঠিক আছে। মাথায় কাজ করতেছে না। ভাইগনারে বললে মনে হয় ভালো হইতো, ও কিছু একটা সমাধান দিতে পারতো। কিছুই বুঝতে পারতেছে না কোথা থেকে কি হইতেছে না হইতেছে, কে করতেছে কাজের মেয়েটার সাথে এমন। এই টাইমে আবার কে ফরেন্সিক ল্যাব থেকে কল। হ্যাঁ ডক্টর। কি পানির মধ্যে ঘুমের ওষুধ মেশানো? আচ্ছা ঠিক আছে, thank you. যা সন্দেহ করছি তাই, কিন্তু কথা হলো কে করে এই কাজ? বাসার মধ্যে তো আউট কোনো মানুষ ঢোকার সুযোগ নেই। আমি কাল রাতে সারা রাত জেগেছিলাম।
ওকে একটু জানাবো না? দেখি আজকে রাতটা দেখি আমি। আজকে আর রুমের মধ্যে যাব না, এখানে দাঁড়া দাঁড়া নজর রাখতে হবে কেউ ঢুকে কিনা বাসার মধ্যে। কি করবে এই কাজ? আজকে যদি কিছু না করতে পারি তাহলে আগামীকালকে জানাবো। ভয় হইতেছে এখন আল্লাহ, বাসার মধ্যে কে ঢুকে?
পানির বোতলটা কই গেল? কই যে খুঁজি, সকাল থেকে পানির বোতলটা পাইতেছি না। কই পানির বোতলটা? এই জায়গায় তো নাই, কই খুঁজি? ম্যাডামের রুমে যাবো না, ম্যাডাম তো ঘুমাইতেছে।
কি ব্যাপার, তুমি এত রাতে এই জায়গায়?
ওই যে আমার একটা পানির বোতল ছিল তো, খুঁজতেছি পাইতেছি না।
পানির বোতল খুঁজতেছ, হয়তো বা ফালাই টালাই দিছ।
না ফালাই না তো, আমি প্রতিদিনই পানি নিয়ে যাই রাত হলেই।
গ্লাসে খাও, জগ আছে জগে খাও।
না ওরি দিয়ে খাইতে আমার ভালো লাগে না।
আচ্ছা দাঁড়াও, আমার রুমে একটা ছোট বোতল আছে, আমি দিতেছি, এটা নিয়ে তুমি রুমে যাও। এত রাত্রে এখানে ঘোরাফেরা করবো না, খালা দেখলে খারাপ মনে করবো। নাও এই পানিটা খাও।
আমার আবার না ছোটোবেলা থেকে অভ্যাস, রাত্রে ঘুম থেকে ওইটা পানি না খেলে ভালো লাগে না।
আচ্ছা খাও, খায় ঘুমাতে যাও, যাও যাও যাও।
আচ্ছা যাই। হ্যাঁ,
ওই কাজ করে।
এটা চিন্তা করতে তো আমার হাত পা কাঁপতেছে। এমন একটা জঘন্য বিশ্রী কাজও করে। এই হারামজাদা, ওঠ ওঠ। ছি, মানে তোর সাথে কথা বলতে লজ্জা লাগতেছে এখন আমার। হুম, কি করছ এইসব? কি শুরু করছস? হুম, তোর পড়াশোনা করে কি এত বড় করছি এই দিনের জন্য? লজ্জা করে না? হ্যাঁ, তোর মনের মধ্যে ডর ভয় নাই যে পাশের রুমে আমার খালা খালু শোয়া? কিরে, কথা বলছ না কেন?
আমার ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে? হ্যাঁ, চার পাঁচ মাস ধরে চলতেছে এইসব, ভুল হয়ে গেছে? আজকে প্রথমবার হইলে বুঝতে পারতাম যে ভুল হয়ে গেছে। কিরে, ওরে ঘুমের ওষুধ তুই খাওয়াস না?
বুঝতে পারিনি।
হুম, কত বড় লজ্জাহীন তুই, কত বড় দুশ্চরিত্র তুই। হ্যাঁ, আমি তো কোনদিন কল্পনাও করিনি, ভাবতেও পারিনি যে তুই এই সমস্ত কাজ করবি। আমার চিন্তার বাইরে ছিলি তুই। ভূত প্রেত চোর ডাকাত আরো কত কিছু চিন্তা করে বসে রয়েছি, কিন্তু তুই যে ঘরের মধ্যে, তোরে না আমি চিন্তা করিনি এই সমস্ত বাজে কাজ। ঘরের মধ্যে যে তোর মতো একটা শয়তান বসবাস করে তা তো আমি জানতাম না।
কি হয়েছে? চিল্লাইতেছো কেন এত রাত্রে?
চিল্লাইবো না কি করবো বলতাম, আমার লজ্জা করতেছে, লজ্জা।
কি হয়েছে?
হ্যাঁ, আমি পারি না এখন মাটি ফাঁক করে মাটির মধ্যে ঢুইকা যাইতে।
এই ঘরে কেন?
জিজ্ঞাসা করো ওরে, ওরে জিজ্ঞাসা করো কেন এই ঘরের মধ্যে, কাজের বুয়ার রুমের মধ্যে কেন আমি এখানে দাঁড়ানো, কেন ওই এখানে দাঁড়ানো এত রাতে, জিজ্ঞাসা করো ওরে।
কিরে কি হয়েছে? কি অসুস্থ? হ্যাঁ, হসপিটালে নিতে পারে? কি জ্বর টর নাকি ওর?
আমার ভুল হয়েছে বুঝছো, আমার ভুল হয়েছে। ও যখন ছোট ছিল না তখন তোমার কথা শোনা উচিত ছিল, একটা এতিমখানায় দিয়ে দেওয়া উচিত ছিল, বাচ্চা কাচ্চা নেওয়া উচিত ছিল আমার। এই তোরে তোরে করে কত অশান্তি হয়েছে আমার সংসারের মধ্যে তুই জানোস? কত অশান্তি ভোগ করছি আমি। হ্যাঁ, তোর এই খালু দ্বিতীয় বিয়ে পর্যন্ত করতে চাইছে এই তোরে তোরে কইরা, কিন্তু আমি তোরে ছাড়ি নাই। তোর বাপ মা রোড অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকে তোরে যে আমার কাছে রাখছি, আমার কাছেই রাখছি, যে আমার ফ্যামিলি তার কেউ নাই, আমার আব্বা আম্মা নাই, একমাত্র আপন বোনের ছেলে তুই, আমার ওই বোনটাও নাই। আমি শুধু তোরে আমার বোনের ছেলে দেখে আমি তোরে রাখছি আমার কাছে, যাও থাকুক শুধু আমার কাছে।
কি হয়েছে বলবা তো না, শুধু চিল্লাইবা।
তোর জন্য জীবনে বাচ্চা কাচ্চা নিলাম না। হ্যাঁ, আর তুই এত বড় একটা কাজ করলি।
আর কি হয়েছে বলবা তো?
এই এত বড় একটা কাজ কিভাবে করলি তুই? খালার মুখে দিকে তো একবার তাকাইতে পারতি।
আর ওরে
তোর কাছে তো আমি সেভ না, আমি তো সেফ না তোর কাছে। হ্যাঁ, তুই আজকে কাজের মেয়ের সাথে এই কাজ করছিস, কালকে আমার সাথে করবি। এতটুকু দ্বিধাবোধ করবি না তুই,
বুঝতেছি না আমি কিছু।
বুঝতেছো না?
না,
হারামি একটা পালছি, হারামি একটা পাইলা বড় করছি আমি। ওরে আমার চোখের সামনে থেকে যাইতে বলো, এখনই বাসা থেকে বের হয়ে যা।
কি হয়েছে? আরে
তোরে আমি এখন এক সেকেন্ডের মধ্যে আমি আমার চোখের সামনে থেকে যাইতে বলো ওরে।
বলবা তো
ওরে আমি জানি আমার চোখের সামনে না দেখি, বেরো বাইরা।
আবার। আর কি হয়েছে? অযথা ছেলেটার সাথেই করতেছ তাহলে?
অযথা করতাছি না। হারামির বাচ্চা, কুলঙ্গরের বাচ্চা, তুই বড় হয়ে যে এত বড় বদমাইশ হবি, এত বড় চরিত্রহীন হবি, কোনোদিন কল্পনা করি নাই আমি। হ্যাঁ, আমার নিজের সন্তানের মতো করে বড় করছি তোরে, কোনো কিছুর অভাব দিছি?
কিচ্ছু বুঝতেছি না আমি, চরিত্রহীন
তুই বিয়ে করবি বলতে আমারে, আমি বিয়ে করাই দিতাম তোরে। দেশে কি মাইয়ের অভাব পড়ছে? হ্যাঁ, কাজের মেরে ঘুমের ওষুধ খায় ওই আকাম কুকাম করাইসা কি বলবো আমি, খালাও হই ওর লজ্জা করে আমার মন চাইতেছে আমি মরে যাই। ওর মার জায়গায় আমি মরলাম না কেন, আফসোস হইতাছে আমার। তোর মার বাইচা থাকা উচিত ছিল তোর এই আজকের দিনটা দেখার জন্য।
কি কয়?
আজকে না, পাঁচ মাস ধরে চলতেছে এই কাজ। কাজের মেয়েটা প্রতিদিন আমার সামনে গিয়ে গিয়ে বলে, আয় তুই বের হ চোখের সামনে থেকে, যাও বেরো বাসা থেকে। হারামির বাচ্চা একটা,
ঘুমায় রয়েছে
ঘুমোয় রয় নাই, ওরা ঘুমের ওষুধ খাওয়াইছে।
তাহলে
কাজের মেয়েটা প্রতিদিন গিয়ে গিয়ে আমাকে বলে, ম্যাডাম আমি একটা কথা বলি আপনাকে, আমি যে রাতে ঘুমাই সকালে উঠে থেকে আমার জামা কাপড় নাই।
কি বলে?
আমি দুদিন ধরে নিজে পাহারা দিতেছি। গতকালকে রাতে আসছি, আইসা দেখি সত্যি ও তো সত্যি কথা বলছে, কাপড় চোপড় সব ফেলানো আর ওর গায়ে শুধু চাদর আর কিছু নেই। আমি তো ভয় পেয়ে গেছি, আমাকে কে করে এই কাজ, কে করে এই কাজ। পরে পানির বোতল আমার পাড়ায় পড়ছে, পরে আমি ফরেন্সিকে পাঠাইছি পানির বোতল। পর ডাক্তার কি বলছে জানো? বলছে এই পানির মধ্যে ঘুমের ওষুধ মিশানো। পরে তো আমি আজকে ঘুমাইনি, আমি যাই গেছিলাম। পরে দেখি ওই এই রুমের মধ্যে ঢুকে আয়সা তো আমি হাতে নাতে ধরছি।
ছি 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 ছি, এত আদর যত্ন করে মানুষ করে।
তোমার কথা আমার শোনা উচিত ছিল, আমারই দোষ, সব ভুল আমার।
আচ্ছা যাক, শোনো শোনো, রাত্র হয়েছে অনেক, এখন হাউ হইচই করলে হাউকাউ করলে আশেপাশে মানুষজন জানাজানি হবো, আমাদের একটা মান সম্মানের ব্যাপার। তুমি এক কাজ করো, ওরা সকালে একটু একটা প্রাইভেট ক্লিনিকে নিয়ে ভালো করে check up take up করে ট্রিটমেন্ট করো। চলো ঘুমাই, ঘুমাক, চলো।
ও যিনি আমার বাসায় না ঢুকে বলে দিলাম, পরে ওরে করে পুরো জীবন শেষ করে দিলাম, বাচ্চা কাচ্চা নিলাম না।
না প্রশ্নই ওঠে না, ঘুমাক, চলো।